It's me Lado. আজকে আমরা হচ্ছে কম্প্রেসারের কাজ কি সেগুলো শিখবো এবং কম্প্রেসারের পরিচিতি জানবো। এই যে এটা হচ্ছে 2 পিন প্লাগ, এখানে হচ্ছে সিরিজ, এই যে লেখা আছে সিরিজ এবং প্যারালাল। সিরিজ হচ্ছে আমরা নিজেদের সুবিধার্থে এনেছি, এটা ভালো আছে কিনা এখন আমরা চেক করব। এই যে অন করলাম, এখন লাইটটা অন আছে কিনা সেগুলো দেখব। লাইট অন হচ্ছে। এটা হচ্ছে ওভারলোড প্রোটেক্টর আর এটা হচ্ছে রিলে। এখন আমরা সংযুক্ত করব। এই যে এটা হচ্ছে ওভারলোড প্রোটেক্টর, সংযুক্ত করব, ডান দিকে সংযুক্ত করব। দেখেন এই যে সংযুক্ত করলাম। এখন কম্প্রেসরের পিনে আমরা সংযুক্ত করব। এখন টার্মিনাল পয়েন্টে হচ্ছে আমরা রিলে সংযুক্ত করব। দেখেন কিভাবে সংযুক্ত, এই যে দেখেন এই দুইটা ছিদ্র আছে, ওটাতে হচ্ছে আমরা টার্মিনাল পয়েন্টে সংযুক্ত করব। এখন দেখতেছেন এই যে কন্ডেন্সার চালু হচ্ছে। এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, আর এটা হচ্ছে সাকশন লাইন, আর এটা হচ্ছে ডিসচার্জ লাইন। ডিসচার্জ লাইন দিয়ে হচ্ছে বাতাস বের হয়, আর এটা হচ্ছে সাকশন লাইন দিয়ে হচ্ছে টেনে নেয়। এই যে দেখছেন, এই যে এখন আপনি কিভাবে বুঝবেন যদি না লাইন না দেওয়ার থাকে, কিভাবে বুঝবেন যে এটা সাকশন লাইন আর একটা হচ্ছে ডিসচার্জ লাইন? সবসময় দেখবেন ডিসচার্জ লাইন একটু চিকন হয়। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।